मैं दूर हो मजबूर हो ऐ सय्यिद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सय्यिद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना। ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला। इन्नल्लज़ीना आमनू व अमिलुस सालिहात ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন, গোলাম তোমরা যারা খাঁটি আমল করবা, কি আমল বলেন? খাঁটি আমল করবা, আমি আল্লাহ তোমাদের জন্য বিনিময় জান্নাতুল ফিরদাউস রেখেছি। আমাদের প্রধান বক্তা আমাদের স্টেজে উপস্থিত, চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। প্রধান বক্তার শুভেচ্ছার্থে সবাই জোরে সোরে একটা তাকবীর দিবেন, পারবেন না? নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আওয়াজ পছন্দ হয়নি, আরো জোরে দিতে হইবে। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম প্রধান বক্তার আগমন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছার স্বাগত। আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ও গোলাম, আমি আল্লাহ তোমাদের বলেছি খাঁটি আমল করবা। আল্লাহ কয়, গোলাম খাঁটি আমল করবা। কোনটা খাঁটি আমল? কয় গোলাম রে, দেখবা ফজরের নামাজের সময় বড় ঠান্ডা, ওই সময় মনে চায় লেপ কম্বল মোড়া দিয়ে আরামে ঘুমাই। কথা কোন ঠিক না বেঠিক? মনে চায় এই যে মাহফিলের প্যান্ডেলটা, কত কষ্ট, কত কষ্ট, শীতের দিন ঠান্ডায় বসে থাকতে মনে চায় না। কয় রে গোলাম, এই শীতের দিন ঠান্ডায় বসে থাকবা, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য যদি বসে থাকো, তোমার তাকওয়া যদি হয় সুন্দর, আল্লাহ কয় গোলাম, দুনিয়া আমি আল্লাহরে রাজি খুশি করার জন্য এত কষ্ট তুমি করবা, আমি আল্লাহ তুমি নিরাশ করব না, হতাশ করব না। আল্লাহ কয় গোলাম, বিনিময় কি পাবো জানো? আল্লাহ বলেন, জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও বান্দা, তুই মরতে দেরি, আমি আল্লাহ তোর জান্নাত দিতে দেরি করব না। মুহতারাম হাজিরিন, খাঁটি আমল কেমন আমল? আল্লাহ তাআলা কয়, গোলাম, খাঁটি আমল করতে গিয়ে আমলগুলো এমন হবে, আমি একা একা যখন নামাজ পড়ি, আমি যখন একা একা নামাজ পড়তেছি, একা একা নামাজ পড়তে গিয়া চার মিনিটে পড়ি দশ রাকাত, চার মিনিটে কয় রাকাত? আর যখন সবার সামনে দাঁড়ায় নামাজ আদায় করি দশ মিনিটে পড়ি চার রাকাত, কয় মিনিটে চার রাকাত? খাঁটি আমল হইছে? আওয়াজ করে বলেন হইছে? আওয়াজ করে বলেন হইছে? না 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 না, খাঁটি আমল হয় নাই। বান্দা যদি খাঁটি আমল হইত, বান্দা চার মিনিটে দশ রাকাত হইত না, সবার সামনে এই দশ মিনিটে চার রাকাতই হইত। ঠিক নেই? অতএব মুহতারাম হাজিরিন, যা করবেন, আমার নামাজ, আমার রোজা, আমার খাওয়া, আমার ঘুম, আমার মরে যাওয়া, আমার বেঁচে থাকা কার জন্য? আওয়াজ করে বলেন কার জন্য? আর আওয়াজ করে বলেন কার জন্য? আল্লাহ বলেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয়, গোলাম, তোর বেঁচে থাকা, তোর মরে যাওয়া, তোর খাওয়া, তোর ঘুম সব হবে একজনের জন্য। তিনি কে? সবাই আল্লাহর জন্য ইবাদত করতে রাজি আছেন তো? আওয়াজ করে বলেন রাজি আছেন তো? আয় আল্লাহ, তাকায়া দেখেন আজকের এই ঘিলাতলি মাহফিলে, এই ঘিলাতলি যুব সমাজের উদ্যোগের মাহফিলে আপনার বান্দারা এসেছে রে আল্লাহ। আয় আল্লাহ, তাদেরকে খানাও দেওয়া হয় নাই, টাকাও দেওয়া হয় নাই, তাদেরকে গাড়ি ভাড়াও দেওয়া হয় নাই। ও আল্লাহ, তারা এসেছে আপনাকে পাওয়ার জন্য। আয় আল্লাহ, আপনি এদের সবাইকে কবুল করে নেন। আমার যা হবে, আমার যা ইবাদত হবে সব হবে কার জন্য? আওয়াজ করে বলেন কার জন্য? আমার যা ইবাদত সব হবে আল্লাহর জন্য রে ভাই। মায়ার নবী বলেন, উম্মত, আমি তো তোমাদের মধ্যে কিয়ামত পর্যন্ত থাকবো না। উম্মত, তবে তোমাদের কাছে দুইটা জিনিস আমানত দিয়া গেলাম। কয়টা? আওয়াজ করে বলেন কয়টা? আল্লাহর নবী কয় দুইটা জিনিস আমানত দিয়ে গেলাম রে গোলাম। আল্লাহর নবী কয় তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর নবী কয় উম্মত, আমি নবী তোমাদের কাছে দুইটা জিনিস আমানত দিয়া গেলাম। একটা হলো আমি নবীর রেখে যাওয়া সুন্নাহ, আরেকটা হল আল্লাহ দেওয়া কোরআন। যে আল্লাহ আমার উপরে তেইশ বছর লাগে কোরআন নাযিল করছে। কয় বছর লাগে? আওয়াজ করে বলুন কত বছর? আল্লাহ নবী কয় গোলাম, আল্লাহ নবী জানায় দে উম্মত, যে আল্লাহ আমার উপরে তেইশ বছর লাগে কোরআন নাযিল করেছে, কোরআন পাঠাইলো, এই কোরআন এই কোরআন তোমাদের কাছে আমার দোষ দিয়ে গেলাম উম্মত, এই কোরআন তোমরা হেফাজত করবা, এই কোরআন তোমাদের মধ্যে সংরক্ষণ করবা, এই কোরআনের বিস্তৃতি ঘটাবা। এই কোরআনের বিস্তৃতি ঘটাইতে গেলে মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? আওয়াজ করে বলেন আছে না নাই? ঘুমাই গেছেন?